Welcome to information hub. 2024 মাধ্যমিক পরীক্ষার ইভ্যালুয়েশন সংক্রান্ত কাজে খাতা নেওয়া ও জমা দেওয়ার অনেক ডেট রবিবার ও অন্যান্য ছুটির দিনে পড়েছিল, ফলে সমস্যায় পড়েছিল মাধ্যমিক পরীক্ষার এক্সামিনাররা। আজ পর্ষদ নোটিফিকেশন দিয়ে জানালো, ওই দিনগুলিতে ডিউটি করলে অতিরিক্ত ছুটি পাওয়া যাবে। এখন দেখে নেব নোটিফিকেশনে কি বলা আছে। এখানে মেন বিষয়গুলো বলা আছে যে by the direction of the President, Ad Hoc Committee, West Bengal Board of Secondary Education, I am to notify that the compensatory leave will be admissible for the duties performed on the specific date in the lieu of personal presence in the conduct of evaluation process on 18 February Sunday, 25th February Sunday, 26th February Shabe Barat and 8 March 2024 Shivratri. অর্থাৎ এখানে বলা হয়েছে যে প্রেসিডেন্ট জানিয়েছে যে Compensatory Leave পাওয়া যাবে ওই রবিবারের যে ডেটগুলো আছে, 18 তারিখ, 25 তারিখ, এছাড়া 26 তারিখ শবে বরাত এবং 8ই মার্চ, এই সংক্রান্ত দিনগুলিতে যদি উপস্থিত থেকে ইভ্যালুয়েশন সংক্রান্ত কাজে উপস্থিত থাকে, সেক্ষেত্রে ওই দিনগুলির পরিবর্তে Compensatory Leave পাওয়া যাবে। এই Compensatory Leave পাওয়ার জন্য কী কী করতে হবে? For compensatory leave by the concerned head examiner O Examiner of Madhyamik পরীক্ষা 2024, they shall have to personally present on the same date and subsequently with the proof of the attendance on the mentioned date. অর্থাৎ এই Compensatory Leave পাওয়ার জন্য হেড Examiner ও এক্সামিনারদের তাদের ওই দিন পার্সোনালি উপস্থিত থাকতে হবে এবং এর সাথে প্রুফ রাখতে হবে, অ্যাটেন্ডেন্সের proof, and have to apply the compensatory leave to the concerned head of the institution and avail the same within 30 April 2024। এবং এটা 30শে এপ্রিলের মধ্যে তাদের হেড অফ the ইনস্টিটিউশনের কাছে গিয়ে অ্যাপ্লাই করতে হবে Compensatory Leave পাওয়ার জন্যে, excluding all the days of the examination in the in between, অর্থাৎ অতিরিক্ত অন্যান্য দিনগুলি ছাড়া। অর্থাৎ এই চারটে দিন, 18 তারিখ, 25 তারিখ, 26 তারিখ এবং 8ই মার্চ, এইগুলোর জন্যই Compensatory Leave পাওয়া যাবে এবং এর জন্য আবেদন করতে হবে হেড অফ the ইনস্টিটিউটের কাছে প্রমাণসহ। Furthermore, the head of the institution are requested to allow compensatory leave to the concerned teacher who have been selected as head examiner or the examiner on production of the relevant paper as per the terms and condition of the notification. তাই প্রত্যেকটা হেড অফ the ইনস্টিটিউশনদের জানানো যাচ্ছে যে যে সমস্ত টিচার Examiner অথবা হেড Examiner হিসেবে নিযুক্ত আছে, তাদের যেন Compensatory লিভটা দেওয়া হয় কিসের জন্য তাদের এবং কখন দেওয়া হবে, তাদের সমস্ত রকম পেপার জমা দেওয়ার পরে এবং এক্ষেত্রে যে সমস্ত নোটিফিকেশনের যে টার্মস অ্যান্ড কন্ডিশন আছে সেগুলো নিয়ম মেনে দেওয়া হয়। এখানে সেক্রেটারি সই করছে এবং কপি কাদের কাদের দেওয়া আছে এই চিঠির রিজিওনাল অফিসের প্রত্যেকটা রিজিওনাল অফিসে চারটে দেওয়া আছে। Head of the institution West Bengal Board of Secondary Education আন্ডারে যে সমস্ত হেড অফ the institute আছে তাদের জানানো হয়েছে, এক্সামিনারদের মাধ্যমিক পরীক্ষার এক্সামিনারদের জানানো হয়েছে এবং মাধ্যমিক পরীক্ষার হেড এক্সামিনারদের জানানো হয়েছে এবং হেড এক্সামিনারদের গ্রুপে জানানো হয়েছে। ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে সকলকে জানিয়ে দিন, যাতে সমস্ত মাধ্যমিক পরীক্ষা যারা Examiner আছে তারা এই বিষয়ে জানতে পারে এবং ওই সমস্ত ডেটগুলিতে যদি তারা ডিউটি করে তাহলে সেই দিনের পরিবর্তে যতদিন এই ছুটির দিনে অথবা রবিবারে ডিউটি করবে অতিরিক্ত Compensatory Leave পাবে, অর্থাৎ অতিরিক্ত ছুটি পাবে। ভিডিও ভালো লাগলে লাইক করবেন এবং শেয়ার করবেন। পরবর্তীতে এই ধরনের আপডেট পাওয়ার জন্য আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।